বেশি বেশি আপনার যা ছিল এর থেকে ডবল হচ্ছেও বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে মিরপুর একে নিয়ে এসেছি। আজকে এগারো তারিখ রোজ বুধবার। দেখতে পাচ্ছেন কেনা বেচা হচ্ছে, আমদানি একটু কম, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম দুই তিন টাকা বাড়ছে। আজকে সত্যিকার বাজারটা কেমন যাচ্ছে জানবো খুচরা বিক্রেতা আড়তদারের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো।
বাজারে হাল হকিকত কি দেখতে পাচ্ছেন?
বেশি বেশি আপনার বাজারে আপনার গাড়ি ভাড়া মানে আগে যা ছিল এর থেকে ডবল হচ্ছেও বেশি, যার কারণে ওই এফেক্টটা একটু মালের উপর পড়ছে।
বেশি হয়ে গেছে আজকে মানভেদে পেঁয়াজ কেমন বিক্রি হচ্ছে?
পেঁয়াজ আপনার চল্লিশ বিয়াল্লিশ,
চুয়াল্লিশ টাকা আছে হাতে পাশেই।
আর চল্লিশ বিয়াল্লিশ, আর এইটা এটা বেশি ছয়চল্লিশ।
এইটাই হচ্ছে ছয়চল্লিশ। এটা কি মাল? এটা আবার কিং।
হ্যাঁ, এটা মোটা মোটা, এটা কিং।
কোথাকার কিং এটা?
এটা হলো আপনার এই পাবনা।
পাবনার কিং, চুয়াল্লিশ টাকা চাচ্ছেন।
হুম,
আর নিম্নমানের পেঁয়াজ কত আছে?
নিম্নমানের পেঁয়াজ বলতে চল্লিশ।
চল্লিশ। এই মালটা কত বিক্রি করছেন?
হুম, এটা চল্লিশ।
এইটা পিছনে একই, সব একই।
এটি একই, সব একই। হ্যাঁ হ্যাঁ।
আর আলুর কত যাচ্ছে দাদু?
আলু আপনার <coughs> রেট দিছে পনেরো, সাদা পনেরো, লাল চোদ্দ।
দুই টাকা তিন টাকা বেড়ে গেল।
ইয়ার কারণে, আপনার ভাড়ার কারণে, ভাড়াও তো আপনার বেশি, ডবল হচ্ছে বেশি ভাড়া।
তার মানে আলু নিতে গেলে আজকে দিবেন কত আপনার কাছে যে আলুটা আছে?
আজকে আপনার ঘরে চোদ্দ, চোদ্দ।
এই আলু আপনি এই আলু নিতে গেলে চোদ্দ, সানশাইন নাকি?
হ্যাঁ, লাল সাদা চোদ্দ।
লাল সাদা চোদ্দ দেখতেই পাচ্ছেন আলু আছে, কিন্তু দাম আজকে চোদ্দ। নিতে পনেরো টাকা চাচ্ছেন। আর পুরান আলু কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরান আলু আপনার আছে ঠিকই দশ টাকা।
দশ টাকা আছে, আপনি নিতে পারবেন। আর এই যে রসুন দেখতে পাচ্ছি আপনার ঘরে, নতুন রসুন
রসুন আজকে রেট দিছে সত্তর, সত্তর।
সত্তর। কালকে চেয়ে কম না বেশি?
বেশি বেশি।
কালকে চেয়ে বেশি মনে হচ্ছে। তার মানে বাজার ঠিকই আছে,
বাজার ঠিকই আছে, কিন্তু আপনার ওই যে কনভেন্স যাতায়াতটা বৃদ্ধির কারণে আপনার দামটা বাড়ছে আর কি।
দামটা বাড়ছে, তার মানে এই জন্যই আবার কালকে দিন পাওয়া ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, ওইটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, এটা থাকবে না, এটা থাকবে না, হয়তো দুই দিন, দুই দুই তিন দিন থাকবে এই আর কি।
থাকবে না এই আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা হলো মিরপুর এক নম্বর শাহসিটি market, zero one nine two one zero six two four nine two.
ভাই কেমন আছেন?
আসি বলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেনা বেচা হচ্ছে আজকে?
এই হবে আস্তে আস্তে।
হচ্ছে। এই যে আলু কত বিক্রি করতেছেন? এই লাল আলুটা তেরো টাকা।
তেরো টাকা।
আর এইটা?
চোদ্দ।
তার মানে আজকে চোদ্দ টাকা সর্বোচ্চ বাজার। খায় এটা আজকে?
এ খাবে আস্তে আস্তে।
খাইবে আস্তে আস্তে। এটা চোদ্দ টাকা, আর লালটা হচ্ছে তেরো টাকা। আর সেভেন আলু যাচ্ছে কত?
সেভেন তেরো টাকা।
তেরো টাকা। আর পুরানো দশ এগারো টাকা।
হুম,
আর পেঁয়াজ যাচ্ছে কত?
ওই যে আটত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ।
হুম, ভালো
মানে কোয়ালিটি বুঝে,
কোয়ালিটি বোঝে দাম, যেমন গুড় তেমন মিঠা বাজার।
ভালো ভালোটা চল্লিশ।
তার মানে নির্বাচনের পরে আবার ঠিক হয়ে যাবে।
এই তো অবস্থা। হুম, দাম ঠিকই আছে।
হ্যাঁ।
আচ্ছা, ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আজকের বাজার কি দেখতে পাচ্ছেন?
বাজার দেখতেছি পেঁয়াজ চল্লিশ বিয়াল্লিশ,
ভালো মানেরটা
ভালো ওই বিয়াল্লিশ চাচ্ছে, আর একটু নরম যেটা সেটা চল্লিশ চাচ্ছে,
অনেকটা চুয়াল্লিশ টাকা চায়, কিছু হাতে বাছাই।
চুয়াল্লিশ টাকা সেখানে আমি যাই না এখনো, আমি এই দুয়ারে দুইটাই দেখছি।
আচ্ছা, আর দেখছি, আর আলুর বাজার কেমন দেখতে পাচ্ছেন?
আলু বারো টাকা দেখতেছি, বারো তেরো টাকা আছে, তেরো টাকা আছে, সাতাশ সত্তর টাকা চাচ্ছে।
সর্বোচ্চ ভালো টাকা বা তেরো টাকা আছে আছে। আর রসুন কত চাচ্ছে? এইটাই রসুন সত্তর টাকা যাচ্ছে, আহ তার দাম কমই আছে।